কিংবা আমরা দেশে যারা মানুষ রয়েছে, আমরা অনেক সময় এটা মনে করি যে হয়তো একটা সরকার মনে চেঞ্জ হয়ে গেল, তার সাথে এর ভালো সম্পর্ক, এখন মনে পুরোটা ওর কাছে চলে গেল। প্রথম বিশ্বের দেশ এবং অন্যতম একটি পরাশক্তি আমেরিকার মতো একটি দেশ কখনো তাদের পররাষ্ট্রনীতি তৃতীয় বিশ্বের বা বাংলাদেশের মতো একটি দেশের কোন একটি দলের উপরে নির্ধারণ করে না। তারা তাদের পররাষ্ট্রনীতি নির্ধারণ করে তাদের দেশের স্বার্থকে সামনে রেখে। এবং এটা থেকে আমাদের শিক্ষা নেওয়ারও বিষয় আছে। তাদের যেমন ডেমোক্রেটিকরা আসুক, রিপাবলিকরা আসুক, তাদের যেমন মিডল ইস্টের অনেক দেশ সম্পর্কে তাদের পলিসি চেঞ্জ হয় না, তাদের যেমন সাউথ এশিয়া সম্পর্কে পলিসি চেঞ্জ হয় না, তাদের যেমন ইউরোপ সম্পর্কে পলিসি চেঞ্জ হয় না, ঠিক একইভাবে সেখান থেকে শিক্ষা নিয়ে আমাদের বাংলাদেশের পররাষ্ট্রনীতি ঠিক করা উচিত যে এই দল আসলো আর এই দেশের সাথে একটা প্রেম প্রীতি শুরু করে দিল, এই পররাষ্ট্রনীতি করা যাবে না। বাংলাদেশের পররাষ্ট্রনীতি হতে হবে বাংলাদেশের মানুষের স্বার্থকে সামনে রেখে, বাংলাদেশ এবং রাষ্ট্রটার স্বার্থকে সামনে রেখে। আমরা মনে করি আমেরিকাতে রিপাবলিকান কেউ আসুক, ডেমোক্রেটিক কেউ আসুক, তাদের পররাষ্ট্রনীতি কোনো দলের উপরে নির্ভর করে না এবং বাংলাদেশের সাথে তাদের যে সম্পর্কের জায়গাটি সেটিও রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে সম্পর্ক সেভাবেই নির্ধারিত হবে। এখানে বিন্দুমাত্র কোনো প্রভাব পড়বে না। রাষ্ট্রপতি বর্তমানে যে এখানে বসে রয়েছেন চুপ্পু সাহেব, উনি হচ্ছেন একজন ফ্যাসিস্টের একজন দোসর। আমরা স্পষ্ট করে বলেছি, এত মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে রাষ্ট্রের ওই গুরুত্বপূর্ণ জায়গায় কোন ফ্যাসিস্ট খুনির দোসর বসতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, আমরা আমাদের দাবিতে অনড়। এবং আরেকটি কথা হচ্ছে, আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের জাতীয় নাগরিক কমিটি, তারা প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে এখনো তাদের আলোচনা চালিয়ে যাচ্ছে। কিন্তু এই জায়গায় আরেকটি বিষয় আমাদের প্রায়োরিটিতে এসেছে, সেটি হচ্ছে আমাদের এখন মনে হচ্ছে এটির কাজ যেমন আমরা করে যাব, পাশাপাশি এই যে বাংলাদেশের মানুষ এখনো বাজারে যেতে কোনো একটা জিনিস কিনতে মানুষের কষ্ট হয়ে যাচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, মানুষ একটি নাভিশ্বাসের মধ্য দিয়ে যাচ্ছে, এই বাজার নিয়ন্ত্রণ করাটা গুরুত্বপূর্ণ। আমার পেটের খিদা আগে মিটাতে হবে। সেই জায়গায় আমরা আমাদের জায়গা থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারের কাছে একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে সরকারকে প্রতিনিয়ত কিভাবে বাজার মনিটরিং করা যায়, দ্রব্যমূল্যের সিন্ডিকেট জারি করে যেন দ্রব্যমূল্যের দাম না বাড়ায়, কিভাবে এটার পিছনে কাজ করা যায়, কিভাবে এখানে বিভিন্ন টিম আসতে পারে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে হোক কিংবা আমাদের যে বিভিন্ন কমিশন আছে তাদের মাধ্যমে হোক, সেই জায়গাগুলোতে কাজ করার জন্য আমাদের আরেকটি প্রসেস চলছে। তখন যেহেতু আমাদের বিষয় শুধু ওইটি ছিল, এই জন্য ওই বিষয়টি নিয়ে কাজ চলছিল। কিন্তু এখন আমাদের আরো যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে সেগুলো নিয়ে আমাদের কিছু টিম কাজ করছে, পাশাপাশি ওটি নিয়েও রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনাটি চলছে। এবং আমরা একটি জিনিস আপনাদেরকে স্পষ্ট করে বলি, ফ্যাসিস্ট সরকারের দোসর চুপ্পুকে যতদিন না আমরা সেখানে হটাতে পারছি ততদিন পর্যন্ত আমাদের এই যে রক্ত, এই রক্তের প্রতি আমাদের যে দায়বদ্ধতা সেটি কখনো পূরণ হবে না। এই জন্য এটি না করা পর্যন্ত আমরা আমাদের এই দাবি থেকে বিন্দুমাত্র পিছপা হব না।